বাংলাদেশে বাস করেন, বাঙালিরা যারা আছেন তারা ভালো বুঝবেন, তারা দেখবেন তাদের দেশের ব্যাপারটা। কিন্তু এর সঙ্গে সঙ্গে যেই মানে ডিমান্ডটা বলতে পারি, ডিমান্ডটা আরো ইন্টারেস্টিং হয়ে উঠেছে, সেটা কি? সেই ডিমান্ডটা হচ্ছে বাংলাদেশ নাকি গ্রেটার বাংলাদেশ। গ্রেটার বাংলাদেশের একটা ম্যাপ ইতিমধ্যে এদিক ওদিকে দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় যে বাংলাদেশ নাকি একটা গ্রেটার বাংলাদেশের ম্যাপ পাবলিশ করেছে বা প্রচার করেছে। কি ধরনের গ্রেটার বাংলাদেশ? আমরা জানি যে বাংলাদেশই ছিল না, পাকিস্তানের একটা অংশ ছিল। সেই বাংলাদেশ যাই হোক আন্দোলন ফান্দোলন লড়াই ফড়াই করে ভারতের সাহায্য নিয়ে একটা দেশের অংশ হিসেবে দেশ হলো। তাহলে সেই দেশে যখন ছিল না, সে একে তো ভারতের ছিল, সেখান থেকে পাকিস্তানের আন্ডারে গিয়েছিল, পাকিস্তানের আন্ডারে যাওয়ার পরে যাই হোক আবার নিজেদের স্বাধীনতা এদিক ওদিক করে আসলো। সেখান থেকে তার আবার গ্রেটার বাংলাদেশের যে ম্যাপটা সেটা কোথা থেকে পেল? এটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার এবং আশ্চর্যের ব্যাপারে যে এই যে ডিমান্ড।